আমি চাই না কিছু গো মাবুদ তোমার রহম ছাড়া, তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা। চাই না কিছু গো মাবুদ তোমার রহম ছাড়া, তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা। তোমার নামটি সদাই জপি, তোমার কাছে হৃদয় সপি, তোমার নামের তসবি মুখে যায় যেন গো মারা। আমি চাই না কিছু গো মাবুদ তোমার রহম ছাড়া, তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা, হয় যে পাগল পারা। ভালোবেসে সৃষ্টি করে দিলে আহার পানি, তোমার দিনের পথ দেখালে করে মেহেরবানি। ভালোবেসে সৃষ্টি করে দিলে আহার পানি, তোমার দিনের পথ দেখালে করে মেহেরবানি, তুমি করে মেহেরবানি। তুমি দিলে উদার আকাশ, তুমি দিলে মুক্ত বাতাস, তুমি দিলে উদার আকাশ, তুমি দিলে মুক্ত বাতাস। হয় না যেন নাফরমানি কভু আমার দ্বারা। আমি চাই না কিছু গো মাবুদ তোমার রহম ছাড়া, তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা। তুমি ছাড়া এই অধমের আর তো কেহ নাই, তোমার ছিলাম তোমার আছি তোমার থাকতে চাই। তুমি ছাড়া এই অধমের আর তো কেহ নাই, তোমার ছিলাম তোমার আছি তোমার থাকতে চাই, আমি তোমার থাকতে চাই। পাখ পাখালির গানে গানে ঝর্ণা নদীর কলতানে, পাখ পাখালির গানে গানে ঝর্ণা নদীর কলতানে, সৃষ্টিকুলে বয় যে সদা তোমার প্রেমের ধারা। আমি চাই না কিছু গো মাবুদ তোমার রহম ছাড়া, তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা। তোমার নামটি সদাই জপি, তোমার কাছে হৃদয় সপি, তোমার নামে তসবি মুখে যায় যেন গো মারা। আমি চাই না কিছু গো মাবুদ তোমার রহম ছাড়া, তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা। তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা, তোমার জন্য আমার মন হয় যে পাগল পারা।